আমি কিছু জিনিস খুবই স্ট্রংলি বিলিভ করি, সেটা হচ্ছে যে শেখ মুজিব এই দেশের সব সময় এই দেশের বিরোধিতা করেছেন। এবং ওই বাড়িতে বসে আপনি যদি চিন্তা করেন যে শেখ মুজিবকে যদি দুইটা পার্টে আপনি ভাগ করেন, শেখ মুজিব পাকিস্তান প্রেমী ছিল না ভারত প্রেমী ছিল? শেখ মুজিব ক্ষমতা প্রেমী ছিল। যখন যাদের যেভাবে আপনি আহ মনসুর আহমেদের বই যদি দেখেন, আপনি আহ আতাউর রহমান খানের বই আতাউর খানের বই যদি দেখেন, আপনি যদি নাকি আহ মহিউদ্দিন আহমেদের বই দেখেন, সবখানে একটা বিষয় পরিষ্কার যে শেখ মুজিব সবসময় চাইতো, এমনকি সে চার দিনের গোপনে চার দিনের মন্ত্রী হয়েছিল চুরি করে। এটা শেখ মুজিবের একদম ঘনিষ্ঠ যিনি, তিনি লিখে গিয়েছেন, এই আতাউর রহমান সাহেব, তাকে নিয়ে কোনো বিতর্ক নাই, তিনি বিএনপিও করেনি, জামাতও করেনি, এই শেখ মুজিবের সাথেই রাজনীতি করেছে। এখন এই ব্যক্তিটা ছিলেন সবসময় ক্ষমতার জন্য প্রেমী। আপনি সাতই মার্চের ভাষণ বলেন, সেই ভাষণের পর থেকে তেইশ তারিখ চব্বিশ তারিখ পর্যন্ত কি হয়েছে সেগুলো নিয়ে যদি আলোচনা করে অনেক আলোচনা করা যাবে, ওই, ওই আলোচনায় আজকে যাচ্ছি না। আপনি যদি নাকি ছয় ছয় দফার কথা যদি বলেন, ছয় দফার ছয়টা দফা যদি এখন আপনাদেরকে বলি, ছয়টা দফার মধ্যে কি ছিল? কোথাও বলা ছিল যে আমরা আমরা পাকিস্তান থেকে আলাদা হইতে চাই, আমরা পাকিস্তান থেকে এই হইতে চাই, আমরা স্বায়ত্ত শাসন চেয়েছিলাম। আচ্ছা, তার আগে এটা এরকম হয় যে এখন হয়তো কেউ তর্কের খাতিরে বলতে পারে যে উনি হয়তো আস্তে আস্তে তারপরে যেতেন ইয়ের দিকে। দেখেন, তার আগে কিন্তু আরো অনেকগুলো দফা, অনেকগুলো ইয়ে দিয়ে দিয়েছে, আপনার ট্যাব দিয়েছে, আপনার এর আগে হচ্ছে গিয়ে সাতান্নতে কাকবাড়িতে জনাব মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী দিয়েছেন। সো আমরা অলরেডি পাকিস্তানের সাথে থাকবো না, ভাসানী অলরেডি সালাম আলাইকুম বলে দিয়েছেন, আমরা থাকবো না। সেইখানে ছয় দফা করে মূলত যেটা বলা হয়, যেটা আতাউর রহমান সাহেব লিখেছেন যে এটা করে আইয়ুব খান সাহেব শেখ মুজিবকে দিয়ে যেটা চেয়েছেন যে শেখ মুজিব এমন একটা কিছু দেখ যেটা দিলে বাংলাদেশের মানুষ, অর্থাৎ তখনকার পূর্ব পাকিস্তানের মানুষ পশ্চিম পাকিস্তানের সাথে অন্তত থেকে যায়, যে আমরা স্বাধীনতাটা চাচ্ছি এটা যেন আমরা মানুষ ভুলে যাই। সেটা করে তিনি ছয় দফা, ছয় দফায় আমাদের যা যা বলেছে সেটা বাংলাদেশের মানুষ যারা আছেন উইকিপিডিয়াতে গিয়ে ছয় দফাটা করে নিয়েন, কোথাও সে বলে নাই। তো আমি যখন ক্লাস টেনে উঠছি তখন আমাকে আবার ক্লাস ফাইভে নামানো হচ্ছে। আমি একাত্তর পর্যন্ত সব বাদ দিতে চাই, কারণ হচ্ছে পৃথিবীর প্রতিটা রাজনৈতিক দল